ভাই আসেন, এই যে দিহানের দেশী ইফতারির দোকান, আসেন ভাই।
এই তোরা কি শুনেছিস, আমাদের মহল্লায় নতুন একটা দোকান দিয়েছে দিহান, দিহানের দেশী ইফতারি।
কোন কি কাকা?
এমনিতেই ওই টাকাটা নেয় না, জাল টাকা তো।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা সমস্যা। হ্যাঁ এই কি করলো?
জাল টাকা।
আরে কি করলি? ধরে ধরে দে, ধরে দে।
ওই শালা খারাপ। এই যে আসেন আসেন আসেন, দিহানের দেশী ইফতারির দোকান, আসেন আসেন। এই যে চাচা, এই যে এই যে খালা, এই যে এই যে মামা।
এই দে দে দে, ওই যে আমার মাইক বস্তা আছে বুঝছস, তোর সে মাইকের আওয়াজ বেশি, তো তোর টেয়ারটা কিনে নিয়ে আইছি আমি।
আরে ওটা মাইক, আর আমি তো মানুষ, বুঝা লাগবো না।
তো টেয়ার নিস না তাহলে, তাহলে নিস না, কোথায় লাগবে তাহলে জোর রাখ দে বেটা।
টেন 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 না দিলে এই যে মার্কেট করুম কি দিয়া। এই যে এই যে আসেন আসেন আসেন, দিহানের দেশী ইফতারির দোকান, আসেন আসেন। এই যে
বাবাজি তোমরা ইফতারের দোকান দিছাও?
আসসালামু আলাইকুম চাচা। জি আপনি ইফতার নেবেন?
পেঁয়াজি, বেগুনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার ময়লা আড্ডা ছাইনো না, তুমি সাইড আও।
ও আমি তো কাস্টমার বাবা, তোমরা এরকম করো কেন?
ও তুমি যে কাস্টমার,
আরে চাচা কাস্টমার
আচ্ছা আচ্ছা, ওই রাখ, একশো গ্রাম দাও খেজুর, আর
ঠিক আছে।
তুমি যে কাস্টমার বুঝছো কাকা, তোমার দেখে মনে হয় না।
বুট দাও হইলো দুশো গ্রাম,
এই কথা কম কর।
দুশো গ্রাম বুট দাও, তারপরে কলা দাও, না থাকে কলা লাগবে না, কলা বাড়িতে আছে, পেঁয়াজি দিয়ে দাও, মুড়ি দিয়ে দাও এক টুকরা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। একটু বলা মুড়ি প্যাকেট করছে। বুট কত রাখ দিমু?
বুট দাও দুশো গ্রাম,
দুইশো গ্রাম। আচ্ছা
বেগুনি দাও, বেগুনি
বেগুন কটা দিমু?
বেগুনি দাও পাঁচটা দাও।
পাঁচটা বেগুন নেবেন?
হ্যাঁ পাঁচজন মানুষ তো আমার।
ও আচ্ছা, আপনি আপনি গাই।
আরে না আমি একাই।
ও আচ্ছা আচ্ছা, দিদা দিদা চিন্তা করেন না।
এর মতো আরো কয়েকটা ডাউট আছে না,
আরে বেড়া এত কথা কস কিন নিগে দেখা অভদ্র দেখলে মনে হইলো কি রোজা রাখে। পাঁচটা দিমু, এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ পাঁচটা দাও। এই লোকটারে তুমি দোকান নাই না, তোমার বেচা কিনে কম হবো।
এই হয়ে থাক
আপনার মতো কাস্টমার দোকানে না এলেও চলবো।
চাচা আর কি দিমু? পেঁয়াজ দিমু কি?
পেঁয়াজি দাও, পেঁয়াজি দাও, পেঁয়াজি দাও, তুমি বিশ টাকার দাও।
পেঁয়াজ দিমু কয় টাকার? বিশ টাকার।
জি
আচ্ছা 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 আচ্ছা, আর কিছু লাগবে চাচা?
না আর কিছু লাগবে না,
আচ্ছা আচ্ছা রাখ কাকা, আর কিছু লাগবে কি?
না আর কিছু লাগবে না।
মুড়ি দিছস না?
মুড়ি দাও না।
মুড়ি তো হ্যাঁ মুড়ি একটা আছে, রাতে নিয়ে যান, বড় বলতে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বান বান এই যে কাকা সব মিলে একশো।
কিছু কম রাখা যায় না?
কাকা এলে কি দামাদামি করার জিনিস নাকি? ইফতারি পাঞ্চে দামাদামি করে কাকা।
আহা এই যে ধরো টাকা নাও।
কাকা ব্যাংক তো নাই গা, ঠিক আছে, সারাদিন বেচা কিনে করি নাই গা, সারাদিন তো মানুষ ইফতার বেচে না, বিকাল টাইমে বেচে।
আচ্ছা ওটা লাগবে না, ওটা তুমি পুরাটাই নিয়ে যাও গা।
পুরাটাই নিমু?
হ্যাঁ।
কোন কি কাকা?
এমনিতেই ওই টাকাটা নেয় না, জাল টাকা তো।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা সমস্যা। হ্যাঁ এই কি কইলো?
জাল টাকা।
আরে কি কইলি? যা বড় ধরে দে।
এই শালা খারা।
ধরে দে।
ওই বড়, ওই খারা, ওই শালা, ওই খারা।
আরে করছি কি রে, জাল টাকা দিয়ে দিছে, মাথায় নষ্ট। এই আলার ইফতারি নিয়ে নিয়ে জাল টাকা ধরে দিছে, খাস লোক।
আচ্ছা ইফতারের দোকান দিছ?
আচ্ছা আচ্ছা ভালো আছেন?
এইটা কি দিয়ে বাচ্চা?
এটা তেল।
এটা?
এটাও তেল দিয়ে।
এটা?
চাকরিটা তো তেল দে, তেল ছাড়া হবো
না। রোজার দিন আমার তো গ্যাসের সমস্যা, তেলের জিনিস খাওয়ান যাবো না। তাই গিয়া যাই গিয়া।
এ আক্কেল ছাড়া লোক, গ্যাসের সমস্যা দেখিয়ে নেই মানে গ্যাস ছাড়বো।
হ্যাঁ কি হয়েছে উস্তাদ, নাক ধরেছেন কে?
আর বেটা দাঁড়িয়ে দে, গ্যাস আছে।
হ্যাঁ কোনে গ্যাস?
হ্যাঁ কোনে গ্যাস দেওয়াস না।
আপনি এক কাজ করুন, ওই সেকলু খান।
সেগুলো কাম ওই বেটা, ও ওই গ্যাস না, গ্যাস ছাড়ছে ছাড়ছে ত্যাগ করছে।
ও উস্তাদ, আমি আপনার আগেই কইছিলাম ওই শালা টাউট। হ্যাঁ দেখছেন দৌড়ে গেছে গা।
আরে বেটা আমি কি জানি নাকি, জানলে কি আর দিতাম নাকি?
ওই শালা আরেকবার আইলে ওর বাইন্ধা রাখবো।
ওর বাইন্দা কি আর বাইন্দা বাইরে আমাকে খালি টাউডের বাচ্চা।
হ্যাঁ
এই ডাক দে ডাক দে ডাক দে।
এই যে আসেন আসেন আসেন, এই যে দিহানের দেশী ইফতারির দোকান, আসেন আসেন।
এই তোরা কি শুনেছিস আমাদের মহল্লায় নতুন একটা দোকান দিয়েছে দিহান, দিহানের দেশী ইফতারি।
কি
বলছিস? দিহান ইফতারির দোকান দিয়েছে?
হ্যাঁ, দিহান ইফতারির দোকান দিয়েছে।
বাহ, তাহলে তো খুবই ভালো। এলাকার ছেলে এলাকার মানুষদের জন্য দেশি ইফতারির দোকান দিয়েছে।
হুম, আমি ভাবছি আজকে আমি ওই দোকানে যাব, ওই দোকানে যেয়ে ইফতারি কিনে সেই ইফতারি দিয়ে আমি ইফতার করব।
কি বলছিস, তুই যাবি? আমার মাও বলেছিল মার নাকি শরীরটা ভালো লাগছে না, তাহলে চল আমিও যাব।
তোরা দুজন যদি যাস আমি কি এখানে দাঁড়িয়ে থাকবো নাকি? আমিও যাব।
হ্যাঁ, যেয়ে দেখি ও কেমন ইফতারি বানায়।
হুম চল
চল।
এই যে আসেন আসেন আসেন, দিহানের দেশী ইফতারির দোকান, আসেন আসেন। এই যে একের মাল পাইতে।
আগর আগর
আরে স্যার আমি রোজা রইছি, আপনি খালি সবসময় সন্দেহ করেন।
ডাক দে ডাক দে।
এ ভাইস্তা,
এই যাই
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। ভালো একটা জিনিস করছো, আমাদের এলাকায় এর ধরনের একটা জিনিসের দরকার আছিল দোকানের।
হ্যাঁ হ্যাঁ কাকা,
আচ্ছা ই করো, বুট দাও আড়াইশো গ্রাম।
আচ্ছা কাকা দিতেছি।
আমার সেখানে কিন্তু পঁচাত্তর টাকা কাকা।
আর ওই কথা কম কও।
এই পঁচাত্তর টাকা আড়াইশো টাকা খাওয়ার ভালো।
ওই বেগুনি কত করে? বেগুনি কত করে?
বেগুনি দশ টাকা কাকা।
দাও দশ পিস দাও, দশ পিস।
কয় বেশ? আচ্ছা কাকা দিতেছি। আড়াইশো গ্রাম দিমু বুট।
আড়াইশো গ্রাম দাও।
আমার তাদের প্যাকেট করেন না।
খেজুর দাও আড়াইশো গ্রাম।
হুম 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 খেজুর ভালো, ভালো খেজুর,
হ্যাঁ, সৌদি আরব থেকে আনছি।
হ্যাঁ একদম আজোয়া খেজুর আজোয়া।
ভালো করছো। আচ্ছা বাবু এই দাও, এক কাম করো, ওই বেগুনি দশটা না পাঁচটা দাও, ওই সব সবাই তেমনি মজা, টাকায় সমস্যা আছে, দাও আর পাঁচটা দাও।
কে কাকা মতামত? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই দিতেছি। কটা?
কাকা রোজার দিনে টাকা হিসাব করতে নাই, টাকা বেশি বেশি ভাঙতে হয়।
একটা, দুইটা, তিনটা, চারটা।
বুঝো না তো, কামাই তো করে খাও নাই, আর কামাই করে বুঝি।
এই দিমু কাকা।
হ্যাঁ কি দাও, বড়া দাও, বড়া দাও, বড়া দুইশো গ্রাম দাও, দুইশো গ্রাম দাও, দাও মাপ, এই মাপ চলে দিও রোজার দিন।
ও সবই দিমু কাকা। কয়টা করে দিমু? আচ্ছা। আরে কাকা কোনো দুই নাম্বারই নাই, মাপ চলে আছে।
হ্যাঁ, আর রোজার আগে দুই না বের করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেখে বোঝা যায় তোমরা কি রকম ফুলাই মান।
কাকা যে আমাকে সন্দেহ করতেছে।
হ্যাঁ না সন্দেহ করি না।
এই যে কাকা দুইশো গ্রামে দিছি, একশো।
আচ্ছা মুড়ি দাও দুই প্যাকেট, দুই প্যাকেট মুড়ি দাও।
হ্যাঁ
আচ্ছা কলা দাও খালি।
দিছি। ধর
কত হইলো বাবাজি, কত হইলো দেখো স্যার?
কাকা একশো ষাটটা হয়েছে কাকা।
এই ধরো, হ্যাঁ দাও, মালিক মালিককে বুঝাই দাও।
এ কাকা এই যে হাতে নেন, বুঝছেন কি বড় বলে দিন নাই তো।
হ্যাঁ হ্যাঁ ব্যবসা করবার আইসো বড় বলে দিন না, এটা কোনো সাদারি হলো না।
কাকা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছিল, আসলো শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে থাকো, যাই।
জেরা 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 হুদাই জেরা জেরা করে মুরব্বী মানুষ দেখলেই রাখো, হুদাই জেরা জেরা।
হ্যাঁ,
ডাক দে ডাক দে।
মুরব্বী মানুষ তো। এই যে আসেন ভাই আসেন, এই যে দিহানের দেশী ইফতারির দোকান, আসেন ভাই, একের মাল বেকের ব্যাগকে জুড়ে না, আসেন আসেন ভাই আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কোথেকে আনলেন ভাই?
আর ভাই খুব বললেন না, ওই যে আমাদের এলাকায় দিহান আছে না, ও ওই যে ইফতারির দোকান দিছে, ওর দোকান থেকে এই যে ইফতারি কিনে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা এই যে দেশী ইফতারি দিহানের, এটা কেমন?
হ্যাঁ দেশে ইফতারি, হ্যাঁ দিহানের। সবাই তো বললো ভালো, নিয়ে যাই দেখি, হ্যাঁ দেখি কেমন হয়।
আচ্ছা দোকানটা কোন জায়গায় দিছে ভাই?
এই যে এই সাইডের কর্নারে যে মোড় আছে না, এই মোড়ে দিহানের এই দেশি ইফতারির দোকান দিছে।
জি জি, আমি আরো বাজারে যাবার চাইছিলাম, আপনার ভাবির শরীরটা খারাপ তো, তাহলে দিহানের দেশী ইফতারি কিনে নিয়ে যাই ভাই।
আচ্ছা ঠিক আছে যান, নিয়ে যান, ছেলেটা দোকান দিছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বেটা ডাকস না কিনলি গে? হ্যাঁ না ডাকলে কি কোনো কাম হবে না? যে জন্য মহল্লার দোকান দিলাম, এখন তুই লোক জানি নাই, তুই তো একটা মার্কেটিং করবার পারতেছিস না। ডাক দে।
উস্তাদ আমার মনে হয় কি এনে যে আমরা দোকান দিছি, আমার মনে হয় কি কেউ জানতে পারে নাই, জানলাই তো, কারণ সবাই মিলে মনে হচ্ছে বাজারে গেছে।
হুদাই তো হুদাই তো। কিরে তোর আইছস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কি ইফতারি লাগবে নাকি?
হুম, ইফতারি তো লাগবেই। যেহেতু তুমি নতুন নতুন দোকান দিয়েছো, তোমার দোকানের খাবারগুলো খেয়ে তো টেস্ট করে দেখা উচিত। দাও দাও আমাকে ইফতারি দাও।
আচ্ছা ঠিক আছে, কত ইফতারি দিব?
একটা কাজ করো, সবকিছু অল্প অল্প করে দাও।
আচ্ছা ঠিক আছে দিতেছি।
আচ্ছা এগুলি কে বানায়?
আরে এগুলো আমার মায়ের হাতের বানানো, খুবই খাইতে মজা আছে, ঠিক আছে?
ও চাচি বানিয়েছে, তাহলে তো মজা লাগবেই।
হ্যাঁ হ্যাঁ।
আর কি দিমু?
ওই যে পেঁয়াজু, মুড়ি
ও মুড়ি দে, আর পেঁয়াজ তো দিচ্ছি, ওই খেজুর দিমু কি?
দাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দিহান, কত হয়েছে?
তিনজনের তিনশো হয়েছে।
ও
এই যে নে, আর কিছু লাগবে কি?
না,
ও আচ্ছা, আর যদি কোনো কিছু লাগে তাহলে আমার দোকানে কিন্তু আসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
উস্তাদ দেখি ভালোই তো বেচা কিনা হইতাছে।
হরে
উস্তাদ আমার মনে হয় কি সবাই আমাকে দোকানে আইতেছে, বাজার কেউ যাবোই না।
আরে বাজারে আইডা, হে বাজার আর কত দূর, আরে না এলেই মোড়ের মধ্যে ব্যাগ আছে, শুনছি কিনি দোকান শেষ, তাই ব্যবসা ভালো হইতেছে। আর কিছু? হ্যাঁ, আর দুই তিন জন আইলে শেষ হয়ে যাবো সব। আরে ডাক দে, ডাক দে,
এই যে আসেন আসেন আসেন, এই যে দিহান, দিহানের দেশী ইফতারির দোকান, আসেন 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 আসেন, এই যে দিহানের দেশী ইফতারির দোকান, আসেন আসেন।
আচ্ছা দিহান বাবাজি, তোমার ইফতারির তো এলাকায় খুব সুনাম হয়েছে, আমাকে সব মিলে একশো টাকার ইফতারি দাও।
আসেন।
সব মিলে একশো টাকার কলা দি মুখে কলা।
একশো টাকা দাও, সব মিলিয়ে দাও একশো টাকার। এই যে।
কাকা এই যে কলাটা নিয়ে জানেন,
আচ্ছা
কলা না নিয়ে গেছেন, কলা নিয়ে না।
না না, তোমাদের ইফতারির খুব সুনাম।
কি ব্যাপার, আসান দিয়ে দিল, এখন পর্যন্ত দিহানের কোনো খবর নাই। ইফতারি কি ঠিকঠাক মতো বেচতে পারতেছে কিনা আল্লাহ জানে।
যাক আল্লাহর রহমতে শেষ হয়ে গেল, তাই না?
হ্যাঁ
ভাবছিলাম চলবো না, তা তো চলছে আলহামদুলিল্লাহ। এটা দিয়ে ইফতার করুন।
এই, আপনার নাম কি দিহান?
জি আপনি কারা?
আমি, আমাকে চিনবেন না। শুনেছি না ইফতার নেব না।
ইফতার নেবেন? তাহলে
শুনেছি আপনার দোকানে বলে বলে এগুলো কি দেবান?
স্যার বড়া যাদে বানানোর হয় তাই দিয়ে বানায়। কে আপনি নেবেন?
হ্যাঁ অনেক মজা হয়, আপনি এটা খাই দেন।
ভালো। কে আপনি কি কি করবেন? আপনি কারা? হুদা আধা দিন আগে দিছেন, ইফতার নেবেন না হুদায় তাহলে?
আমি কে? আমি ম্যাজিস্ট্রেট। আপনার এগুলো চেক করতে আসছি যে এগুলোর মধ্যে ভেজাল মিশান নাকি।
না না স্যার, ইয়ে ভেজাল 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 আপনি খাই দেন।
আরে আরে আমি রোজা আছি তো।
না না তাও আপনি খাই দেন, খাই দেন, খাই দেন।
আরে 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 আমি রোজা আছি তো। আর শোনেন, আপনাকে বলি, ব্যবসা করলে হালালভাবে ব্যবসা করবেন।
জি জি স্যার, আমি হালাল ভাবে করি, কোনো আরাম ভাবে নাই ভাই, কোনো কোনো ভেজালই নাই নেই।
ঠিক আছে, থাকেন, ইফতারের সময় হয়ে গেছে।
জি স্যার, জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা বেড়া,
উস্তাদ আপনি এরকম তুতলাইন কেন?
আরে বেটা তুতলাইলা বললো একটু ভয়ও থাকে না, মানে মিস্টেন মিস্টেন ভয় থাকে না এমনিতেই।
কেন উস্তাদ, আপনি কি এনে দুই নাম্বার জিনিস কোনো ব্যবহার করুন নাকি?
আরে না বেটা, মিস্টেন হুদাই তাড়াতাড়ি করতে করবো। হ্যাঁ মনে করছো রোজা যদি না থাকতো তাহলে খাইলে হুদাই একটা না একটা কিছু কইরা জরিমানা ধরাইতো, ওর কামই তো এটা, খালি জরিমানা ধরায়। আচ্ছা যা হয়েছে আলহামদুলিল্লাহ, তাহলে এগুলো নিয়ে যা, আমি মাল ইফতার করি, ঠিক আছে? কালকে তাহলে ঠিক টাইমে আয় পড়িস।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা সব সব গুছাই নিয়ে আইস।
আচ্ছা।
মা মা আয় পড়ছি মা, এই তো কত টাকা ইনকাম হইছে?
হ্যাঁ তাহলে বেচা কেনা ভালোই হইছে।
ও মা সেই বেচা কিনা হইছে, তোমার হাতের ইফতারি বেগেই পছন্দ করছে।
যাক ভালোই হইছে, এই রোজার এক মাস তাই ইফতারি বেচা কেনা করতে পারবি। আয় বাবা, আজান দিয়ে দিছে, ইফতারিটা সেরে নে।
হ্যাঁ চল চল।